আপনাদের সাথে এখন নতুন একটা বিষয় শেয়ার করব, মনোযোগ সহকারে আগে ভিডিওটি দেখুন, তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চিন্তা ভাবনা করে এখানে নিজ দায়িত্বে কাজ করতে পারেন। তো শুরুতেই বলি যে আমাদের বর্তমানে ইউটিউবে অনেক নিয়ম নীতি রয়েছে, যার কারণে সব কিছু ক্লিয়ার করে বলা যায় না, তাই আপনাদেরকে বুঝে নিতে হবে যে কোন কাজটা কিভাবে করতে হয়। আর আপনি যখন কাজ করবেন অবশ্যই নিজ দায়িত্বে করবেন, যে প্রত্যেকটা কাজ কিন্তু আপনার নিজ দায়িত্বে করতে হবে। ধারাবাহিকভাবে করবেন, আমি যেভাবে দেখাই সেভাবে করার চেষ্টা করবেন। আর যে কোনো সমস্যা হলে আপনি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, সেখানে আমাদেরকে বিস্তারিত বলবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যা যা যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করে নেবেন, তাহলে আশা করা যায় কখনো আপনারা কোনো কাজে কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা বিষয় এভাবে ধারাবাহিকভাবে দেখে নেবেন, সেভাবে চলে যাবেন, কাজ করবেন। আর প্রত্যেকটা বিষয় আপনারা শিখে নেবেন আমাদের কাছ থেকে। পূর্বে থেকেই যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখেন সুন্দরভাবে প্রত্যেকটা প্যাকেজ কিন্তু সাজানো রয়েছে, এই প্যাকেজগুলো আপনারা প্রত্যেকে ভালোভাবে দেখেন। তারপর এরকম এখানে চলে আসবেন, এখান থেকে আপনারা এই যে এখানে চলে যাবেন, গিয়ে অনেকগুলো কয়েন দেখতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ওয়ালেট এসে অ্যাড্রেস রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। এগুলো আপনারা এখান থেকে সব কাজ কমপ্লিট করে নেবেন। করে নেওয়ার পর আপনারা চলে যাবেন পরবর্তী অপশনে, সেখানে গিয়ে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করে ব্যাগে চলে গেলাম। এখানে দেখেন ব্যাগে যাওয়ার পর আমাদের সব কিছু দেখা যাচ্ছে এখানে। তো আমাদের ব্যালেন্স এই সেই সব কিছু দেখা যাবে। আমরা চলে গেলাম আমাদের এখানে টাস্কে, এটা আমরা কমপ্লিট করে নিচ্ছি। এটা আমার ডান হয়ে গেলে চলে যাব ব্যাগে। এই যে আমাদের অ্যামাউন্ট সব কিছু এখানে দেখা যাচ্ছে। আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম দিয়ে দিচ্ছি, অ্যামাউন্ট বলে দিচ্ছি one point double five, contact information এখানে আমরা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওয়ালেট অ্যাড্রেস এগুলো বসাইলাম, এখানে পাসওয়ার্ড সব কিছু দেওয়া শেষ। এবার কনফার্ম ডান হয়ে গেল, চলে আসবে এক থেকে তিন মিনিটের ভিতরে, কোনো টেনশন করতে হবে না।
তাই আমরা এখানে ওয়েট করলেই পেয়ে যাব। পেয়ে গেছি, নোটিফিকেশন দেখিয়ে দিলাম। টিমে গিয়ে আপনি টিম বানাতে পারবেন, যত বড় হবে তত আপনার এখানে ভালো পরিমাণে একটা প্রফিট আসবে।